আমি এখন পর্যন্ত মনে করি যে আগামী নির্বাচন সুস্থ হবে কি না হবে এবং কোনো নির্দিষ্ট আমি এখন পর্যন্ত দেখি না। কারণ এখন দেখি এই জায়গায় মারামারি, সেই জায়গায় মারামারি, ওই জায়গায় খুন, সেই জায়গায় খুন, এবতাই দেশ এবতাই সিটিল আসে নাই। তাহলে মনে করি যে দেশের নির্বাচন সুস্থ হবে কি না আমার জানা না, টোটালি আমার বুঝি না যে দেশের নির্বাচন সুস্থ হবে। তবে আমি যারা নির্বাচন উঠাবে, যারা নির্বাচন কমিশনার, তারা বলছে যে স্বাধীনের পর এমন একটি নির্বাচন হবে 26 সালে যা স্বাধীনের পর আর এমন নির্বাচন হয় না। আমি মনে করি যে এই স্বাধীনের পর এমন নির্বাচন হইবে, হ্যাঁ, সেই নির্বাচন মনে করি সবচেয়ে পচা নির্বাচন এই স্বাধীনের পর এই 26 সালে হইবে। কারণ আমরা দেখেছি এতবার জাতীয় নির্বাচন বা স্থানীয় নির্বাচন, উপজেলা নির্বাচন, জনগণের সামনে একটা ঈদের খুশি আসে, ঈদের খুশি আসে। যদি জাতীয় নির্বাচনও আসে তাতে দেখি যে আমরা ঈদের খুশি পাই। কারণ পাঁচটা দোকানে পাঁচটা কথা হয়, পাঁচটা চা খায়, পাঁচটা কথা হয়, আরে বুঝায় আরে বুঝায়। এখন দেখি না আমরা কিছু, এখন তো আমার ইলেকশনের কিছুই দেখি না। তাইতে বোঝা যায় যে সবচেয়ে নিকৃষ্ট নির্বাচন হবে এখন এই 26 সালে।
বিগত সরকারের সময় ভালো ছিলেন না এখন ভালো আছেন?
আমরা বিগত সরকারের সময় ভালো ছিলাম।
কেন?
দেখো, আওয়ামী লীগ যখন ছিল তখন আমরা অনেক ভালো ছিলাম, কারণ 1000 1200 1500টা রিক্সা চালাই ইনকাম করছি, আমার ফ্যামিলি চলে গেছে, আমি কিস্তি দিতে পারছি। এখন কিস্তিও দিতে পারি না, ফ্যামিলিও চালাতে না, নিজে খাইতেই কষ্ট। এর পর এখন আবার দেখা যাচ্ছে যে গ্যাসের দাম, যে গ্যাসের দাম 1300 টাকা ছিল, সেই গ্যাসের দাম 2500 3000 টাকা হয়েছে। এইটা কিভাবে হইলো আমি বুঝলাম না কিছু। গ্যাস উঠবে মাটি থেকে দরিয়া বোতলে ভরবে, ভরিয়া একটা এজেন্টের মাধ্যমে এতটা নির্দিষ্ট করে বিক্রি করবে। সে জায়গায় দেখা যায় যে 2500 3000 টাকা গ্যাসের দাম হয়েছে, কেউ বাতাস দিয়ে খাইতে পারে না, গ্যাসই পায় না। এই অবস্থা দেশে এখন শুরু হয়েছে।
আপনি কি মনে করেন দেশে গৃহযুদ্ধ লাগবে?
আমি মনে করি গৃহযুদ্ধ লাগবে না, তবে গৃহযুদ্ধের নমুনা পড়ে গেছে, তাইতে বলা যায় যে কিছু গৃহযুদ্ধর আসতে পারে, কিন্তু গৃহযুদ্ধ লাগবে না। গৃহযুদ্ধের নমুনা অন্যান্য রাষ্ট্রে যে বাতাসগুলো পাইছে, এই বাতাসের ছোঁয়াগুণ আমার বাংলাদেশে পাইছে, যার কারণে এই আমাকে বাংলাদেশটা এই অবস্থা করছে।
আওয়ামী লীগ ছাড়া কি সুষ্ঠু নির্বাচন হবে?
আর দেখো, আমি আরও বারবার বলেছি, যদি সুস্থ নির্বাচন করতে হয়, ভালো নির্বাচন হইতে হয়, হ্যাঁ, তাহলে সব দল মিলেই একত্র করিয়ে নির্বাচন দেওয়া লাগবে, তাহলে আমি মনে করি সুস্থ নির্বাচন হবে। আর যদি ওই এক দল বাদ, ওই দল বাদ, সেই দল বাদ, এইসব বাদ দিয়ে নির্বাচন করলে তাহলে মনে করি আমি সুস্থ নির্বাচন হবে না, আর ভালো এক নির্বাচন এই বাংলাদেশে হবে না।
আপনি আওয়ামী লীগকে কেন চাচ্ছেন?
দেখো, আওয়ামী লীগে কাজকাম ভালো করছে, মানুষের তিনটা, ওনার একটা সাবজেক্ট তিনটা, এক মানুষের শাসন করছে, এক খাওন দিয়েছে, দেশে কাজ কাম দেখাই গেছে। কোনো দলে বলতে পারবে না যে শেখ হাসিনা কাজ করে না, কোনো দলে বলতে পারবে না। যে কোনো দল আছে পেতেই বলবে যে হ্যাঁ শেখ হাসিনা কাজ করছে, আর শেখ হাসিনা শাসন করছে, হ্যাঁ, আর মানুষের খাওয়াইছে। কোনো দলে বলতে পারবে না, সবাই দলে বলতে পারবে হ্যাঁ শেখ হাসিনা দেশে কাজ করছে, গরিবের খাওয়াইছে, হ্যাঁ, শাসনও করছে, এটা বলবে।